আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি রাঁধুনী একটি ভিন্ন মাত্রার ভর্তা নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। যারা করলা খেতে খুব পছন্দ করেন তাদের জন্য আজকের আমার এই রেসিপি। যার জন্য নিয়েছি আমি একটি আস্ত করলা, চার টুকরো করে কেটে ভিতর থেকে বিচি ও সাদা অংশ কেটে নিয়েছি। দেশি 4-5টা পেঁয়াজ, একটা আস্ত রসুন আর কিছু কাঁচামরিচ। আপনাদের ঝাল বেশি প্রয়োজন হলে আপনারা অবশ্যই ঝাল বেশি দেবেন। এ পর্যায়ে তেলের মধ্যে আমি ভাজা ভাজা করে ভেজে নিয়েছি করলা আর রসুন আর পেঁয়াজগুলো। একটু পোড়া পোড়া হলে এর সুঘ্রাণটা খুব ভালো লাগবে, শাহি শাহি ফ্লেভার আসবে, যার জন্য আমি নাম দিয়েছি শাহী করোলা ভর্তা। তারপরে আমি ভাজা হয়ে গেলে একটি হামাম দিস্তার মধ্যে আমি কেচি দিয়ে টুকরো টুকরো করে নিচ্ছি। তার মধ্যে আমি দিয়েছি অল্প কাটা কাঁচামরিচ, কারণ বেশি দিতে পারবো না, আমার বাবু ছোটো ঝাল খেলে সমস্যা হবে ওর। তারপরে আমি নিয়ে নিচ্ছি একটু সরিষার তেল। এই সরিষার তেলের জন্য এর ঝাঁঝালো ভাবটা আর সুঘ্রাণটার জন্য শাহি ফ্লেভার আসবে। ভালো মতো থেতো করা হয়ে গেলে প্লেটের মধ্যে নিয়ে আমি স্বাদমতো লবণ আর কাঁচামরিচ নিয়ে চটকে নিচ্ছি। এই পর্যায়ে আমার শাহী করলা ভর্তা রেসিপিটি তৈরি হয়ে গেল। অসম্ভব মজার রেসিপিটি লোভ সামলাতে না পেরে আমি খেতে চলে গিয়েছি। আপনাদের অবশ্যই ভালো লাগবে, আপনারা কিন্তু এই ভর্তাটা অবশ্যই ট্রাই করবেন। আর যাদের খাওয়াবেন তারাও ফ্যান হয়ে যাবে, যারা খায় না করলা তারাও ফ্যান হয়ে যাবে। আমার রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার পেজটি ফলো দিলে নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাই।